আসসালামু আলাইকুম। আপনার nid কার্ড দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে জানতে পারবেন আপনার মোবাইল ফোন থেকে। এজন্য আপনার nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা যে কোনো একটি সিম কার্ড থেকে আপনাকে এই তথ্যগুলো চেক করতে হবে। আর এজন্য কোনো প্রকার ফি কাটবে না, অর্থাৎ একদম ফ্রিতেই আপনি জানতে পারছেন আপনার nid কার্ডে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। প্রথমে দেখাচ্ছি কীভাবে ডায়াল করে জানবেন। এজন্য প্রথমে আপনার ফোনে ডায়াল প্যাড আসবেন, এবার ডায়াল করবেন star one six double zero one hash. তাহলে আপনার nid কার্ডের লাস্ট ফোর ডিজিট দিতে হবে। আমি nid কার্ডের লাস্ট ফোর ডিজিট দিচ্ছি, এখান থেকে সেন্ড করব। এবার দেখেন সাথে সাথে আমার ফোনে মেসেজ চলে আসছে এবং আমার এই nid কার্ড দিয়ে টোটাল কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে এবং এখানে নাম্বারগুলোর অর্ধেক দেখা যাচ্ছে। সম্পূর্ণ নাম্বার কিভাবে দেখা যাবে সেই ব্যাপারটা একটু পরে ক্লিয়ার করি। এবার আমি চাইলে অ্যাপ থেকেও ট্রাই করতে পারি, আমি যে সিম কার্ড ব্যবহার করি সেই সিম কার্ডের অ্যাপ ইউজ করতে পারি। সো আমি যেহেতু এয়ারটেল এই মুহূর্তে ব্যবহার করতেছি, এবার ফোন থেকে মাই এয়ারটেল যে অ্যাপটি আছে এই অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এখানে ওপরের দিকে মেনু পাবো অথবা নিচের দিকে মেনু পাবো, গ্রামীণ ফোন ব্যবহার করলে সার্ভিস থাকবে। সো এখান থেকে মাই এয়ারটেলে আসার পর মেনুতে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন মাই সিমস একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার nid কার্ডের লাস্ট ফোর ডিজিট দিব, তারপর সাবমিটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল সিম কার্ডের সংখ্যা দেখা যাচ্ছে এবং এই যে নাম্বারগুলো সবগুলো অর্ধেক দেখা যাচ্ছে। আর এই নাম্বারগুলো সম্পূর্ণ জানতে চাইলে দুইটা উপায়ে আপনি নাম্বারগুলো জানতে পারেন। প্রথমত যে নাম্বার জানতে চান সেই কোম্পানির হেল্পলাইনে ফোন দিবেন। ফোন করার পর আপনার nid কার্ডের তথ্য দিয়ে তাদেরকে কনভিন্স করবেন। আরও যদি কোনো তথ্য চায়, বিশেষ করে আপনার বাবার নাম, মায়ের নাম ইত্যাদি ইত্যাদি, সেই তথ্যগুলো দিয়ে তাদের কাছ থেকে আপনি এই ফুল নাম্বারগুলো জানতে পারেন। অথবা আপনার nid কার্ড নিয়ে গিয়ে অথবা আপনি সশরীরে কাস্টমার কেয়ার হেল্পলাইনের অফিসে গিয়ে এই নাম্বারগুলো সম্পূর্ণ চার্ট দেখতে পারেন। সো এখন আপনার যে সিম কার্ড প্রয়োজন নেই সেই সিম কার্ড আপনি কাস্টমার কেয়ার থেকেও ডিলিট করে দিতে পারেন। সো এভাবে আপনি খুব সহজেই আপনার nid কার্ড দিয়ে মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন আপনার ন্যাশনাল আইডি কার্ডে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।